হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 1 নম্বর স্কুল, মালদা জেলা স্কুল এবং পুরুলিয়া জেলা স্কুল সমাধান করব। বন্ধুরা, এখানে দুটি স্কুল একসঙ্গে, তাই একটু সময় লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। নম্বর ক, ছোটবেলার নরেন বড় হয়ে কী নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। বন্ধুরা, এখানে যেহেতু এক কথায় উত্তর দিতে বলেছে, তাই আমি এখানে এক কথাই লিখে দিলাম। সম্পূর্ণ বাক্যে উত্তর লিখতে গেলে ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন লিখতে হবে। নাম্বার খ, দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? দার্জিলিংয়ে হিমালয় পাহাড় দেখা যায়। নাম্বার গ, পুষ্করিণী শব্দের অর্থ কী? পুষ্করিণী শব্দের অর্থ পুকুর। নাম্বার ঘ, দুর্লভের পিসির নাম কি? দুর্লভের পিসির নাম কাত্যায়নী ঠাকরুন। নাম্বার ঙ, কাত্যায়নী নিস্তারিণীকে কি পরিয়ে দিলেন? কাত্যায়নী নিস্তারিণীকে একগাছি সোনার হার পরিয়ে দিলেন। নাম্বার চ, উদ্ধব মণ্ডল জাতিতে কি ছিলেন? উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ ছিলেন। নাম্বার ছ, পরিবেশ দিবস কবে পালিত হয়? পরিবেশ দিবস 5ই জুন পালিত হয়।
বন্ধুরা, আমি এখানে প্রত্যেকটি প্রশ্নেরই এক কথায় উত্তর দিয়েছি। সম্পূর্ণ বাক্যে উত্তর লিখতে গেলে পুরোটা লিখতে হবে, তাই একটু সময় বেশি লাগবে। আমি এক কথায় উত্তরটা লিখে দিলাম। 2 নম্বর, নিচে যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করে বাক্য রচনা করো। নাম্বার ক, তয়জফলা। তয়জফলা দিয়ে নতুন শব্দ হবে সত্য। বাক্য রচনা সব সময় সত্য কথা বলবে। নাম্বার খ, মধ্যে নয় ঠয়ে লণ্ঠন। অন্ধকারে লণ্ঠন নিয়ে বেরোতে হয়। নাম্বার গ, দন্ত নয় জফলা বন্য। বন্য পশুরা হিংস্র হয়। নাম্বার ঘ, দন্ত নয় ধয়ে অন্ধ। অন্ধকে দান করো। নাম্বার ঙ, দন্ত শয়ে তয়ে মস্ত। বাজার থেকে মস্ত একটা রুই মাছ এনেছে। 3 নম্বর, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে যে ঝুড়িতে শব্দ দেওয়া আছে, এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, কড়িকে বলি হস্তি আর ঘোড়াকে বলি অশ্ব।
নাম্বার খ, খেচর বলতে বুঝি পক্ষী। নাম্বার গ, ঘোড়ার ডাক হলো রেশা। নাম্বার ঘ, টাট্টু হলো বাচ্চা ঘোড়া। 4 নম্বর এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। নাম্বার ক, দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। নাম্বার খ, মোরগ ভোর তার স্বরে হলে ডাকে। ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। নাম্বার গ, শালিক রান্নাঘরের ঝগড়া তিনটে করে চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নাম্বার ঘ, ঘুলঘুলিতে চড়ুইয়ের অট্টালিকার বাসা। অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা। 5 নম্বর শব্দকল্পদ্রুম, কবির নাম সুকুমার রায়। ঠাস ঠাস দুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। 6 নম্বর, সঠিক অর্থের মাথায় টিক চিহ্ন বসাও। নাম্বার ক, প্রত্যুষ, প্রভাত, দুপুর, বিকাল। প্রত্যুষ মানে প্রভাত। নাম্বার খ, ক্রোধ, রাগ, শাস্তি, বিশ্বাস। ক্রোধ মানে রাগ। 7 নম্বর, read the passage carefully and fill in the blanks with suitable words. প্যাসেজটি যত্ন সহকারে পড়ো এবং নিচে যে শূন্যস্থান আছে শূন্যস্থানগুলি পূরণ করো। Long ago people walked from place to place. অনেক দিন আগে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যেত। Then someone tamed horses. তারপর কেউ একজন ঘোড়া পোষ মানালো। People could go farther than ever before. মানুষজন ঘোড়া পোষ মানানোর পর আগের চেয়ে দূরে যেতে পারত। They could go faster too. তারা তাড়াতাড়িও যেতে পারত। After a while someone made a wagon. এরপর মানুষ কেউ গাড়ি তৈরি করলো। Horses pulled the wagon. ঘোড়ারা সেই গাড়ি টানতো। Then people could move big heavy things. তারপর এতে মানুষ ভারী জিনিসপত্রও নিয়ে যেতে পারত। Today we have cars, boats, planes and trains. আজ আমাদের কাছে আছে গাড়ি, নৌকা, এরোপ্লেন এবং train. There are big trucks. বড় বড় ট্রাকও আছে। These are all forms of transportation. এগুলো সবই পরিবহনের উপায়। Fill in the gaps with words from the passage. শূন্যস্থান পূরণ করো এই প্যাসেজ থেকে ওয়ার্ড নিয়ে। Number A, long ago people walked. Long ago people walked from place to place. অনেক দিন আগে মানুষ পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। Number B, after taming horses people could go farther than ever before. After taming horses people could go farther than ever before. তখন মানুষ আগের চেয়ে অনেক দূরে যেতে পারত। Number C, horses pulled the wagon. Pulled.
ঘোড়ারা সেই গাড়ি টানত। Number D, cars, boats, planes and trains all forms of transportation. গাড়ি, নৌকা, উড়োজাহাজ এবং ট্রেন এসবই পরিবহনের উপায়। Number E, someone made a wagon. কেউ একজন গাড়ি তৈরি করেছিল। 8 নম্বর, fill in the gaps with correct words. Example, I am a boy. শূন্যস্থানে সঠিক ওয়ার্ডটি লিখতে হবে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, I am a boy. Number A, I sleep on the bed. I sleep on the bed. Number B, please come here. Number C, the floor is wet. W E T, wet. Number D, her son reads in class 2. Her son reads in class 2. 9 number, make sentence from the table. Example, I am a boy. এই যে টেবিল দেওয়া আছে, এই টেবিল থেকে বাক্য তৈরি করতে হবে। I am a student. Number B, he is a boy. They are brothers. These are flowers. That is a bird.
Trees are our friends. You are a brave girl. 10 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। বাম দিক ডান দিক। নাম্বার ক 1 টাকা 100 পয়সা। নাম্বার খ 79, 7 10 9 79। নাম্বার গ 1টা 30 মিনিট সমান 1:30। নাম্বার ঘ 1 মাস 30 দিন। 11 নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক 4 যোগ 0, 4-এর সঙ্গে 0 যোগ করলে 4ই হয়। নাম্বার খ 7 গুণ 0, 7-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়। নাম্বার গ 8 বিয়োগ 0, 8-এর থেকে 0 বিয়োগ করলে 8ই হয়। নাম্বার ঘ 5 ভাগ 5, 5কে 5 দিয়ে ভাগ করলে হয় 1, 5 একে 5। 12 নম্বর বড় বা ছোট চিহ্ন বসাও। নাম্বার ক 4 10 1 41, 2 10 1 21, 21-এর থেকে 41 বড়, তাই এই যে হামুকটা আছে বড় চিহ্নের দিকে, বড় সংখ্যার দিকে যাবে। নাম্বার খ 5 10 4 54, 8 10 5 85, 8 10 5 85 বড় সংখ্যা, তাই এই যে হামুকটা 85-র দিকে যাবে। নাম্বার গ 3 10 1 31, 6 10 7 67, 6 10 7 67 বড় সংখ্যা, তাই হামুকটা 67-র দিকে যাবে। নাম্বার ঘ 13 9, 9 থেকে 13 বড় সংখ্যা, তাই হামুকটা 13-র দিকে যাবে। 13 নম্বর ফাঁকা ঘরে এমন সংখ্যা বসাও যেন প্রতিটি লাইনের যোগফল একই হয়। যেমন এদিকে একটা লাইন করে দেওয়া আছে 2 আর 7 9, 9 আর 3 12, তাহলে 3 আর 5 8 হবে, 8 আর 4 হলে 12, 4 আর 2 6, 6 আর এখানে 6 বসলে 12 হবে। 14 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, যদি 36 জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসত তবে হিসাব করে দেখাও প্রতি দলে কতজন বসত। ভাগ করতে হবে 36কে 3 দিয়ে। প্রথমে 3 আছে, একটি সংখ্যা নেব, 3-এর মধ্যে 3 একবার যায়, 3 একে 3, বিয়োগ করতে হবে তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 6-এর মধ্যে 3 দুইবার যায়, 3 দুগুণে 6, বিয়োগ করতে হবে, 6 6 মিলে গেল 0। উত্তর, প্রতি দলে 12 জন বসত। এই যে 12 আছে, 12 জন বসত। নাম্বার খ, একটি বাটিতে 12টি পিঠে ছিল, ভাই 3টি খেলো। 12টি পিঠে ছিল, ভাই 3টি খেয়ে নিল, বিয়োগ হবে তুমি 5টি খেলে, বাটিতে কতগুলি পিঠে রইল? তুমি আরও 5টি খেলে, বিয়োগ 5। সরলের মতো করে করতে হবে। 12 থেকে 3 বিয়োগ করলে হয় 9 বিয়োগ 5, 9 থেকে 5 বিয়োগ করলে হয় 4। উত্তর, বাটিতে 4টি পিঠে রইল। 15 নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। নাম্বার ক, বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে 55, 101, 49, 88, 99। সব থেকে বড় সংখ্যা হচ্ছে 101, 99, 88, 55, 49। নাম্বার খ, ছোট থেকে বড় সাজাও। সংখ্যা হচ্ছে 17, 91, 9, 52, 44। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 9, 17, 44, 52, 91। 16 নম্বর ঘড়িগুলিতে কটা বাজে লেখো। নাম্বার ক, ঘন্টার কাঁটা আছে 9 ও 10-এর মাঝে আর মিনিটের কাঁটা আছে 6-এর ঘরে। তাহলে 5-এর ঘরের নামটা পড়তে হবে 6 পর্যন্ত, 5 6 30। 9টার পরে আছে যেহেতু ঘন্টার কাঁটা, তাই হবে 9টা 30 মিনিট। নাম্বার খ, 11 এবং 12 এর মাঝে আছে ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা আছে 6-এর ঘরে। 5-এর ঘরের নামটা পড়তে হবে 6 পর্যন্ত, 5 6 30, তাহলে 11টা 30 মিনিট। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।